আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে কাওয়াইদে কিরাতুল কোরআন কায়দার ৫ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। জবর হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন শিখব। প্রিয় দর্শক, প্রথমে জেনে নিই হরকত কাকে বলে। হরকত বলা হয় এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। প্রিয় দর্শক, আমি বলার পরে আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজাহ জবর আ। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে এক জবর, এক জের, এক পেশ ব্যবহার হইলে, অর্থাৎ হরকত ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন আলিফ হরফের উপরে জবর হরকত আছে, তো আমরা এই আলিফকে হামজাহ বলে দ্রুতভাবে উচ্চারণ করতে হবে, কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হামজাহ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, صاد জবর স, ضاد জবর দ, صاد ض ত জ গাইন খ কফ, এই সাতটি হরফকে মোটা করে উচ্চারণ করে পড়তে হবে। صاد জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গাইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া। ওয়াও হরফ দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়তে হবে। ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজাহ জবর আ, ইয়া জবর ইয়া, ইয়ার উচ্চারণ জিহ্বার মধ্যখান থেকে পড়তে হবে, কারণ ইয়ার মখরাজ জিহ্বার মধ্যখান থেকে হবে। আমরা অনেকেই ইয়া জবর আ এইভাবে পড়ে থাকি, হামজার উচ্চারণ করে থাকি। হামজার উচ্চারণ করলে ইয়ার উচ্চারণ সঠিকভাবে হবে না, ইয়ার উচ্চারণ হবে জিহ্বার মধ্যখান থেকে। ইয়া জবর ইয়া। প্রিয় দর্শক, এখন আমরা মাখরাজ অনুযায়ী পরীক্ষামূলকভাবে হরফের উচ্চারণ শিখব। মিম জবর মা, বা জবর বা, ওয়াও জবর ওয়া, ফা জবর ফা, সা জবর সা, জাল জবর জা, জ জবর জ, জা জবর জা, সিন জবর সা, صاد জবর স, তা জবর তা, দাল জবর দা, ত জবর ত, র জবর র, নুন জবর না, লাম জবর লা, ضاد জবর দ, জিম জবর জা, শিন জবর শা, ইয়া জবর ইয়া, কাফ জবর কা, কফ জবর ক, খ জবর খ, গইন জবর গ, হা জবর হা, আইন জবর আ, হা জবর হা, হামজাহ জবর আ, হামজাহ জবর আ। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে পড়তে হবে, কারণ আলিফের উপরে জবর হরকত আছে। হামজাহ জবর আ, খ জবর খ, র জবর র, صاد জবর স, ضاد জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, কফ জবর ক। প্রিয় দর্শক, এখন আমরা এক ঘরের ভিতরে যে দুইটি করে হরফ দেখতে পারছেন, আমরা অনেকেই এই হরফগুলিকে একইভাবে উচ্চারণ করে থাকি। তো আমি এখন এই হরফগুলির পার্থক্যভাবে উচ্চারণ করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি উচ্চারণ করিয়ে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। জাল জবর জা, জ জবর জ। এখানে জাল হরফ পাতলাভাবে উচ্চারণ করতে হবে আর এই জ হরফকে মোটা করে উচ্চারণ করতে হবে। আমরা অনেকেই এই দুইটি হরফকে একইভাবে উচ্চারণ করে থাকি। তো দেখুন, দুইটি হরফ দুইভাবে উচ্চারণ করতে হবে। জাল জবর জা, জ জবর জ, জ মোটা করে উচ্চারণ হবে, জ জবর জ।
জাল জবর জা, জ জবর জ, সিন জবর সা, সদ জবর স। সিন পাতলা করে উচ্চারণ করতে হবে, সদ মোটা করে উচ্চারণ করতে হবে। সিন জবর সা, সদ জবর স, তা জবর তা, ত জবর ত। তা পাতলাভাবে উচ্চারণ করে পড়তে হবে আর ত হরফকে মোটাভাবে উচ্চারণ করে পড়তে হবে। তা জবর তা, ত জবর ত, জা জবর জা, জিম জবর জা, হা জবর হা, হা জবর হা। হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করে পড়তে হবে আর হা হরফ হলকের শুরু থেকে পড়তে হবে। হা জবর হা, হা জবর হা, কাফ জবর কা, কফ জবর ক। কাফ হরফ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তারপর আবার উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে আর এই কফ হরফকে জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। কাফ জবর কা, কফ জবর ক। প্রিয় দর্শক, এখন আমরা জবর হরকত দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি মস্ক করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। বা জবর বা, বা জবর বা, বা বা, বা বা। দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা, মামা। খ জবর খ, লাম জবর লা, খলা, খলা। মিম জবর মা, নুন জবর না, মানা, মানা। হামজাহ জবর আ, হা জবর হা, আহা। দাল জবর দা, আহাদা, আহাদা। নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, না স র। কাফ জবর কা, তা জবর তা, কাতা। বা জবর বা, কাতাবা, কাতাবা। হা জবর হা, ত জবর ত, হাত। বা জবর বা, হাতবা, হাতবা। খ জবর খ, লাম জবর লা, খলা। কফ জবর ক, খলাক, খলাক। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল জবর দা, আমাদা, আমাদা। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল জবর দা, মাসাদা, মাসাদা। ضاد জবর দ, র জবর র, ض র, বা জবর বা, ضرب, ضرب। ওয়াও জবর ওয়া, কফ জবর ক, ওয়াক, বা জবর বা, ওয়াকাবা, ওয়াকাবা। কফ জবর ক, তা জবর তা, কতা, লাম জবর লা, কতালা, কতালা। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, হাসাদা। খ জবর খ, তা জবর তা, খতা, মিম জবর মা, খতামা, খতামা। তো প্রিয় দর্শক, আমরা আজকে এই পর্যন্তই শিখব জবর হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আজকে এই পর্যন্তই শিখব। তো আগামী ক্লাসে আপনাদেরকে জের হরকত দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।